হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে রাজ্যের সকল কৃষকদের জন্য বড় খুশির খবর। আপনারা জানেন কৃষকদের জন্য একাধিক প্রকল্প চালু আছে, তার মধ্যে পশ্চিমবঙ্গের সব থেকে জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু। আর এই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পুজো উপলক্ষে পুজোর পরেই বড় ঘোষণা করা হলো, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের কিস্তি অগ্রিম দেওয়ার কাজ শুরু করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই মুহূর্তে সব থেকে বড় খুশির সংবাদ, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। এই মুহূর্তে আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখেন তাহলে কিন্তু বড়সড় পরিবর্তন দেখবেন। আপনাদের স্ট্যাটাস ধীরে ধীরে আপডেট কিন্তু হচ্ছে, অনেকের এ দিয়ে অ্যাপ্রুভ, অনেকের পেমেন্ট স্ট্যাটাসে করে পেমেন্ট আন্ডার প্রসেস, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপডেট হয়ে গিয়েছে। মানে রবি সিজনের কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই ঢুকতে চলেছে। আর নবান্ন থেকে বড় ঘোষণা করা হলো, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। আর আপনাদেরকে বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের কিস্তিগুলা কিন্তু সরাসরি ট্রেজারি অফিস থেকে অর্থাৎ এনএফটি সরকারের ফান্ড অ্যাভেলেবেল হলেই আপনারা জানেন চলে আসে। এখানে কিন্তু ডিবিটি সিস্টেম দেওয়া হয় না, ডিবিটি সিস্টেম হলেই কিন্তু একবারেই সবাই পেয়ে যেতেন, কিন্তু ডিবিটি সিস্টেম হবে না, ট্রেজার এনএফটির মাধ্যমে পেমেন্ট আসবে। তাই আগে পেছু পরে এমনভাবে পাবেন, সবাই একসঙ্গে পাবেন না। তাই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কারা কবে পাবেন, কোন জেলায় আগে দেয়া হবে, কোন জেলায় পরে দেয়া হবে, সে সমস্ত কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার বদলে পাঁচ হাজার করে কারা কারা পাবেন, কাদের পেমেন্টের হার পরিবর্তন হলো, সে সমস্ত কিছুও কিন্তু জানাবো আজকের ভিডিওতে। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের যে সকল কৃষকেরা আর কিস্তি পাবেন না, অনেকে রয়েছেন যারা কৃষক বন্ধু প্রকল্পে আর এই পেমেন্টটি পাবেন না, অর্থাৎ এই প্রকল্প থেকে আপনারা অনেকেই বঞ্চিত হয়ে যাবেন। কাদের কাদের এই প্রকল্পের সুবিধা আর দেয়া হবে না, কাদের দু হাজার বদলে পাঁচ হাজার দেওয়া হবে, রবি সিজনের কিস্তি কোন জেলায় কবে দেওয়া হবে, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও দেখার সাথে সাথে ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার দুইটি কিস্তিতে আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, যার কারণে কৃষক বন্ধু প্রকল্পটি রাজ্যের কৃষকদের জন্য বিশেষভাবে জনপ্রিয়। কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটি হলো খারিফ সিজন আর দ্বিতীয়টি হলো রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে বছরে আপনাদের দু হাজার দু হাজার চার হাজার রুপিস যাদের এক একরের কম জমি রয়েছে এবং যাদের এক একরের বেশি রয়েছে তারা পান পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার রুপিস করে, যার কারণেই মূলত এই কৃষক বন্ধু প্রকল্পটি রাজ্যের কৃষকদের জন্য বিশেষভাবে জনপ্রিয়।
তো এই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা রবি সিজনের দেওয়ার সময়সীমা কিন্তু চলে এসেছে। আপনারা জানেন বছরের প্রথম কিস্তি খারিফ সিজন, সেটি দেওয়া হয় এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি সিজনের কিস্তিতে অক্টোবর মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের মধ্যে দেওয়া হয়। আর অন অ্যান অ্যাভারেজ আমরা দেখেছি অক্টোবর মাস থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যায়, ডিসেম্বরের মধ্যে সবাই পেয়ে যায়। তাই রবি সিজনের কিস্তি দেওয়ার সময়সীমা চলে এসেছে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই ঢুকে যাবে। এই মুহূর্তে সব থেকে বড় খুশির সংবাদ, রবি সিজন কিস্তি নিয়ে খুবই শিগগিরই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের কিস্তি ঢুকতে চলেছে। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, স্ট্যাটাসে বড় সড়ো পরিবর্তন এসেছে। আর যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে। এবার যখনই ঢুকতা শুরু করবে প্রমাণ সহ আপনাদের ভিডিও দিয়ে দেবো, তাই সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। এই মুহূর্তে সব থেকে খুশির সংবাদ, রবি সিজন কিস্তি নিয়ে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেল। তো আপনারা পাবেন যাদের এক একরের কম জমি রয়েছে তারা সরাসরি দু হাজার, এক একরের বেশি থাকলে সরাসরি পাঁচ হাজার রুপিস প্রতি কিস্তিতে দেওয়া হয়, সেটাই আপনারা পাবেন। তবে হ্যাঁ, অনেকের দু হাজার বদলে সরাসরি পাঁচ হাজার রুপিস করে ঢুকে যাবে। তো কোন কোন কৃষকেরা দু হাজার বদলে সরাসরি পাঁচ হাজার রুপিস করে পাবেন, এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে চলুন আমরা এবার আপনাকে সেগুলো জানিয়ে দেবো। প্রথমত বলা হয়েছে দু হাজার বদলে পাঁচ হাজার যা যারা পাবেন তাদেরকে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলো ফলো করতে হবে। এগুলি যদি আপনার ফলো করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি দু হাজার বদলে পাঁচ হাজার করে পাবেন। তো দু হাজার বদলে পাঁচ হাজার করে পাওয়ার ক্ষেত্রে বলা হয়েছে অতি অবশ্যই কৃষকদের কিন্তু জমির পরিমাণ আগে যাদের এক একরের কম ছিল, এক একরের কম থাকলেই পায় দু হাজার করে প্রতি কিস্তিতে, কিন্তু যাদের এখন জমির পরিমাণ বেড়েছে, এক একরের থেকে বেশি জমি যাদের হয়েছে তাদের জন্য সুসংবাদ, এক একরের বেশি জমি হয়ে যাওয়ার দরুন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার বর্তমানে দু হাজার বদলে পাঁচ হাজার করে দেওয়া হবে, যদি আপনি কৃষি দপ্তরে গিয়ে আবেদন করিয়ে এসে থাকেন তো। তবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার বদলে পাঁচ হাজার করে যাদের দেওয়া হবে তারা হলো দু হাজার এর বদলে পাঁচ হাজার পেতে হলে আগে যাদের এক একরের কম জমি ছিল তারা দু হাজার করে পাচ্ছিলেন, এখন বর্তমানে জমি বেড়ে যাওয়ার দরুন, জমি বাড়ার কারণে আপনারা যদি অফিসে আবেদন করে আসেন তাহলে দু হাজার বদলে এবার থেকে আপনাদের সরাসরি পাঁচ হাজার করে দেওয়া হবে। এই মুহূর্তে সব খুশি সংবাদ আপনারা জানতে পারলেন, দু হাজার বদলে পাঁচ হাজার করে কাদের কাদের দেওয়া হবে সমস্ত আপডেট আপনাদের যা ছিল জানিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলে মূল বক্তব্য হলো কৃষক বন্ধু প্রকল্পের বছরে দুইবার দুইটি কিস্তিতে আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে।
প্রথমটি হলো খারিফ সিজন আর দ্বিতীয়টি হলো রবি সিজন। আর রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে, খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।